এখানে বনের কাছে ক্যাম্প আমি ফেলিয়াছি। সারা রাত দক্ষিণা বাতাসে আকাশের চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনি। কাহারে সে ডাকে? কোথাও হরিণ আজ হতেছে শিকার। বনের ভেতরে আজ শিকারীরা আসিয়াছে, আমিও তাদের ঘ্রাণ পাই যেন। এইখানে বিছানায় শুয়ে শুয়ে ঘুম আর আসে না কো বসন্তের রাতে। চারিপাশে বনের বিস্ময়, চৈত্রের বাতাস, জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন। ঘাই মৃগী সারা রাত ডাকে। কোথাও অনেক বনে যেইখানে জ্যোৎস্না আর নাই, পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তার। তাহারা পেতেছে টের, আসিতেছে তার দিকে আজ এই বিস্ময়ের রাতে। তাহাদের প্রেমের সময় আসিয়াছে, তাহাদের হৃদয়ের বন। বনের আড়াল থেকে তাহাদের ডাকিতেছে জ্যোৎস্নায়, পিপাসার সান্ত্বনায়, আঘ্রাণে আস্বাদে। কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন। মৃগদের বুকে আজ কোনো স্পষ্ট ভয় নাই, সন্দেহের আবছায়া নাই কিছু, কেবল পিপাসা আছে, রোমহর্ষ আছে। মৃগীর মুখের রূপে হয়তো চিতারও বুকে জেগেছে বিস্ময়। লালসা, আকাঙ্ক্ষা, সাধ, প্রেম, স্বপ্ন স্ফুট হয়ে উঠিতেছে সব দিকে আজ এই বসন্তের রাতে। এইখানে আমার নকটার্ন। একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে, সকল জলের শব্দ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে। দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে জ্যোৎস্নায়।
মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে, হরিণেরা আসিতেছে, তাদের পেতেছি আমি টের। অনেক পায়ের শব্দ শোনা যায়, ঘায়ে মৃগী ডাকিতেছে জ্যোৎস্নায়। ঘুমাতে পারি না আর, শুয়ে শুয়ে থেকে বন্দুকের শব্দ শুনি, তারপর বন্দুকের শব্দ শুনি। চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে। এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়ে এক অবসাদ জমে ওঠে। বন্দুকের শব্দ শুনে শুনে, হরিণীর ডাক শুনে শুনে। কাল মৃগী আসিবে ফিরিয়া সকালে, আলোয় তারে দেখা যাবে, পাশে তার মৃত প্রেমিকেরা পড়ে আছে। মানুষেরা শিখায়ে দিয়েছে তারে এই সব। আমার খাবার ডিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাব। মাংস খাওয়া হলো তবু শেষ, কেন শেষ হবে? কেন এই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে? তাদের মতন নই আমিও কি? কোনো এক বসন্তের রাতে, জীবনের কোনো এক বিস্ময়ের রাতে আমারেও ডাকেনি কি কেউ এসে জ্যোৎস্নায়, দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো? আমার হৃদয় এক পুরুষ হরিণ, পৃথিবীর সব হিংসা ভুলে গিয়ে, চিতার চোখের ভয়, চমকের কথা সব পিছে ফেলে রেখে তোমারে কি চায় নাই ধরা দিতে? আমার বুকের প্রেম ওই মৃত মৃগদের মতো, যখন ধুলায় রক্তে মিশে গেছে, এই হরিণীর মতো তুমি বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে, কোনো এক বসন্তের রাতে? তুমিও কাহার কাছে শিখেছিলে? মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি। বিয়োগের বিয়োগের মরণের মুখে এসে পড়ে সব, ওই মৃত মৃগদের মতো। প্রেমের সাহস সাধ স্বপ্ন লয়ে বেঁচে থেকে ব্যথা পায়, ঘৃণা মৃত্যু পাই, পাই নাকি? দোনলার শব্দ শুনি, ঘাই মৃগী ডেকে যায়। আমার হৃদয়ে ঘুম আসে নাকো একা একা শুয়ে থেকে। বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয়। ক্যাম্পের বিছানায় রাত তার অন্য এক কথা বলে।
যাহাদের দোনলার মুখে আজ হরিণেরা মরে যায়, হরিণের মাংস হাড় স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিশে, তাহারাও তোমার মতন ক্যাম্পের বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদেরও হৃদয়। কথা ভেবে কথা ভেবে ভেবে ভেবে। এই ব্যথা, এই প্রেম সব দিকে রয়ে গেছে, কোথাও ফড়িংয়ে কীটে, মানুষের বুকের ভিতরে, আমাদের সবের জীবনে। বসন্তের জ্যোৎস্নায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই।